স্যার এটা এটা আমার এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে করে ফেলে আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বউ বিচার করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে

কর্নেল রেজার সাথে যে আমাদেরকে জুনিয়র চাকরি তার সাথে বিয়া বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অতএব আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে আসো তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে

গাড়ির গোল মারতে মুস্তফার ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনের সিটে পিছনের রোতে সিটে বার তাদের মধ্যে একটা ছেলে বাপ্পির চুল টান দিল পিছন থেকে তো বাপির পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে পিছে বললো কিছু বলে নাই সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরিয়ে দিয়ে তখন বলে যে তুমি চুল টান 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 দিয়েছো বলছে হ্যাঁ বলে কি কেন কেন আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পট চুল না আসল আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই কুচকে ছেলে তখন বলে স্কুলেও পড়ে না বাই স্কুলে সিক্স সেভেন হবে তখন বাপি বলে ব্যাদক ছেলে তুমি আর এখানে বসবে না তুমি অন্য কোথাও গিয়ে বস ওরা বেরিয়ে চলে গেল আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর নিমি এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রসের আর একটা গাড়ি গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিন ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড ওয়াইল্ডলেস মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লার তখন কুমিল্লার থেকে আসছি বিয়ে দিন আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো আর্মির নিয়মিত তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ি থেকে নামলো স্বয়ং তার স্ত্রী কিন্তু প্রত্যেক মেয়ে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় ডালিম কোথায় ডালিম কোথায় বহুত বার বাড়ছে আর সহ্য করা যায় না আমি অবাক হয়ে গেলাম এরকম চিৎকার করছি কে তখন একজন একটা ছেলে এসে একজন ভিওজে ট্র্যাক প্ল্যাটের একটা ছেলে কে নামটা মনে নাই আইসা বললো যে ভাই আপনাকে খুঁজ করতে এই চিৎকার করতে এই তো গাজি গুলো আমার সব তার সাথে আট আট দশজন ট্রেন গার্ড লোক আছে মাইন্ড ইউ তখন তো আর্মি ওয়াজ ডিপ্লয়েড ইন দ্য হোল কান্ট্রি টু রিকভার

কত হয়েছিল আরাম জাদা বারবার সে আরবীর আজকে আমি উঠি ছিকা দেব আমি দেখলাম আমার চার দিকে গো ট্রেনিনট ঠাকায় ঠাকায় ঠাকায়লো প্রায় চার পাঁচ জন মানুষ আর চার পাঁচ জন খালি দাঁড়িয়ে আমরা এই যে কি আমি গিয়ে ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার পাঁচ জন

ব্যাপার কি গাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন কাপড় আমাকে উঠালো খবর চলে ভিতর অন্দর মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন যে কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠালি করে ওঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বিক্রম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক্রোবাস তখন আমার খালা মা। গাদিকে বললো গাদি সাহেব আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে তারা বর কাজ কি হয়েছে কি ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে ঠিক আছে চল ওদের ও ঢাকা দিয়ে উঠায় দিল মাইক্রোবাসে তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো থাকি কাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি নয় হি ওয়াজ অলসো দি চেয়ারম্যান অফ দ্য রেড ক্রস বুঝতে পারলাম শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হইল মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফ মার চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেই ফার্ম গিয়ে দিয়ে ভিতরে ঢুকার পরে আমি দেখলাম যে আর সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মীবেন ক্যাম্পে নাকি তখন আমি চিন্তা করছি কি করি এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছিল ক্ষতিকর রক্ত পড়ছিল আমি হঠাৎ বললাম গাড়ি থামা ড্রাইভার টাইম স্বপন বাপে ওরা কিছু কে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে গাড়ি আসছিল না উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা আমরা তখন আমার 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 গাড়িতে প্রায় চারজন তিনজন ধারী লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মুস্তফা বসে আছেন গাজী গোলাম মুস্তফা সাহেবকে বলেন নাই দ্যাট ম্যান ট্রেন গড ডাউন ওয়েন টু গাড়ি গাজু তখন স্টপ হয়ে গেছে যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে আছে বলছে ওনাকে বোধহয় বলছে যে আপনাকে দাঁড়ছেন নিজের গাড়ি গাজী গুলো স্থান দরজা খুলে আমাদের বললাম যে গাজী সাহেব আপনি তো আমার নিয়ে চলছেন খোঁজে নিয়ে যাচ্ছেন জানিনা কিন্তু একটা কথা মনে করে রাখেন আপনাকে মনে করাই আপনার ভালো যে আপনি যে আমাদের কি এই মাইক টুস রেডক্রস এর মাইকুয়ার্সের ঢুকায় নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ ছয় ভাবে মানুষ দেখতে উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার পাবেন এইটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ে যে তাই তো আমি যে উঠাই নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি বললাম যে আপনি যাই করেন আমি উনি যখন হতভম্ব হয়ে ইতিহাস্ত ইতিহাস্ত বোধ দেখাচ্ছে আমি বললাম যে গাজির সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি চেক কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন এছাড়া আপনি ভাবতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরবিক্রম ফেরত আসছে লেডিস ক্লাবে বাপ্পি ফেরত আসছে ওরা শুনল যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা স্বপথ চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডনিপ করে এই বিয়ে বিয়ে এই বিয়ে বিয়েতে কিন্তু জিয়া রহমান উপস্থিত ছিল সফিল উপস্থিত ছিল খাইদ উপ মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা ওনার তখন চলে গেছে